অভয়নগরে সরকারি জলাশয় 15 বছর পর উদ্ধার, সরকারিকরণে এলাকাবাসীর মানববন্ধন অনুষ্ঠিত। যশোরের অভয়নগর উপজেলার সুবর্ণহাটা ইউনিয়নের ঐতিহ্যবাহী বাশুয়াড়ী গ্রামে খানজাহান আলী দিঘি নামে খ্যাত সরকারি জলাশয় নিয়ে দীর্ঘদিন আওয়ামী লীগের ছত্রছায়ায় থাকা ব্যক্তি জোর জুলুম ও ক্ষমতার অপব্যবহারে দখল করে রাখায় ওই এলাকার সাধারণ মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ফলে সরকারি জমি সরকারের অনুকূলে রাখতে এলাকাবাসী, সাধারণ মানুষ ও ছাত্র জনতা ব্যাপক সমাগম মানুষের উপস্থিতিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। 2 সেপ্টেম্বর সোমবার সকাল 11টায় বাশুয়াড়ী দিঘির পাড়ে ওই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে 6 শতাধিক সাধারণ মানুষ, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ভূমিদস্যু আক্তারুল পান্না নামের ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান এলাকায় মুখরিত করে তোলে। এ সময় স্থানীয় উপস্থিত ব্যক্তিরা তাদের বক্তব্যে বলেন, 1962 সালে এক খতিয়ান দাগ নম্বর 2849, জমির পরিমাণ 9.23 শতক দিঘির পাড়, 28-48 নম্বর দাগে 10.56 শতক জলাশয়। জমির মালিক তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রদেশের পক্ষে কালেক্টরের যশোর। উক্ত পর্যায়ে 28-49 দাগের অংশে দিঘির পাড়ে চৈত্র মাসের পূর্ণিমায় 3 দিনের জন্য মেলা বসাতে বন্দোবস্ত দেওয়ার অধিকার কালেক্টরের অনুকূলে দেওয়া আছে। খুলনা জেলার ফুলতলা থানাধীন দামোদর বাসিন্দা মোহাম্মদ সারোয়ার মোল্লা 1962 সালের ওই পূর্ব থেকে মালিকানা দাবি করে বাশুয়াড়ীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের দিঘি দখলে রেখেছিলেন। কিন্তু 62 সালের পর্চায় দেখা যায় দিঘির পাড়ের অংশে 28-49 দাগে 9.23 শতক যশোর কালেক্টরের নামে আছে। তথাপিও দামোদরের বাসিন্দা সরোয়ার মোল্লা দিঘির পাড়ের সম্পূর্ণ অংশ নিজে দখলে রেখেছিলেন। আনুমানিক 1971 সালের দিকে সরোয়ার মোল্লা মৃত্যুবরণ করলে তার বড় পুত্র আখতারুজ্জামান পান্না মোল্লা দিঘির ভোগ করছিলেন। 1988 সালের মাঠ জরিপের সময় বাশুয়াড়ী এলাকাবাসী জানতে পারে উক্ত জমি যশোর কালেক্টরের নামেই আছে। এটা জানতে পেরে পান্না মোল্লাকে এলাকার মানুষ দিঘি থেকে উচ্ছেদ করে। এলাকাবাসী দিঘিটি দখল নিয়ে জনাব কামাল ফারাজি নামক এক ব্যক্তিকে লিজ দেয়। লিজ থেকে প্রাপ্ত অর্থ এলাকার মাদ্রাসা ও এতিমখানায় দানসহ উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে থাকে। এর মধ্যে পান্না মোল্লা 62 সালের রেকর্ড সংশোধনের জন্য আপিল করেন। 1996 সালে সেই আপিলটি খারিজ হয়।
তিনি 1 নম্বর খতিয়ান এর 28-48 দাগের জলাশয়কে পুকুর হিসেবে চিহ্নিত করে অবৈধভাবে প্রভাব খাটিয়ে নিজ নামে রেকর্ড করে নেয়। 96 সালে খারিজ হওয়া মামলার বিরুদ্ধে 97 সালে পুনরায় তৎকালীন খুলনার কমিশনার ভূমি বরাবর রিভিউ মামলা করেন। উক্ত রিভিউ মামলায় বাশুয়াড়ী এলাকাবাসীর পক্ষ থেকে কাউকে হাজির না হতে দেননি। ফুলতলা থেকে ভয়ভীতি দেখিয়ে, এমনকি মারধর দিয়ে, ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়ে একতরফা রায় করিয়ে নেয় এবং পুনরায় দখলে চলে আসেন। এরপর এলাকাবাসী 99 সালের সহকারী জজ অভয়নগর কোর্টে রাষ্ট্রের পক্ষে মামলা রুজু করে, মামলা নম্বর 37/99, যে মামলাটি বর্তমান চলমান আছে। 2001 সালে উক্ত মামলার ভিত্তিতে এলাকাবাসী পান্না মোল্লাকে দখল উচ্ছেদ করে। পরবর্তীতে 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে নোয়াপাড়া পীরবাড়ি সহায়তায় তৎকালীন সরকারি ক্ষমতা ব্যবহার করে এবং প্রশাসনকে ম্যানেজ করে পুনরায় দিঘি দখল করে নেয়। তারপর থেকে 2024 এ ছাত্র জনতার অভ্যুত্থানের হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত দিঘির পাড়ে পান্না মোল্লা একগুচ্ছ আধিপত্য বিস্তার করে রাখে। দিঘির পূর্ব পাড় সপ্তাহে 3 দিন হাট বসে বহু বছর আগে থেকেই। অনুমান 1990 সাল থেকে হাটের অংশ সরকার ইজারা দিয়ে আসছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এলাকার ছাত্র যুব সমাজ দিঘিটিকে পুনরায় দখলে নেয়। আদালতের মামলা চলমান থাকার কারণে ছাত্র ও যুব সমাজ 2 সেপ্টেম্বর সোমবার সকাল 11টায় অবৈধ ব্যক্তি মালিকানাধীন বাতিল করে এর দাবিতে বিরাট এক মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে এলাকার সকল ছাত্র, যুবক ও সর্বস্তরের শত শত মানুষ উপস্থিত হয়ে পান্না মোল্লার নামে অবৈধ মালিকানা বাতিল করে রাষ্ট্রের অনুকূলে আনার দাবি তোলে। উল্লেখ্য, পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের জীবন ইতিহাস থেকে জানা যায় উক্ত দিঘিটি পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের দিঘি। ওই মানববন্ধনে এ সময় উপস্থিত থেকে আরও বক্তব্য দেন আলহাজ মকবুল হোসেন সর্দার, মুন্সী মনিরুল ইসলাম, মাওলানা হাফিজুর রহমান, মুন্সী রেজওয়ান, মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দার, ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মোহাম্মদ হাবিবুর রহমান, দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ মমিনউদ্দিন প্রমুখ। জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার।